ব্রকলির এই রেসিপিটির জন্য প্রথমে মটরশুঁটি, গাজর এবং ব্রকলি 2-3 মিনিটের জন্য ভাপিয়ে নিব। ব্রকলি বেশি রান্না করতে হয় না, তাহলে কালার চেঞ্জ হয়ে যায়। ভাপিয়ে নেওয়ার পরে কড়াইয়ে সামান্য তেল দিয়ে এর মধ্যে মুরগির পিস করা বুকের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আলু দিয়ে দিব, কারণ আলু সিদ্ধ করা হয় নাই আর সিদ্ধ করতে সময় লাগবে। এগুলো নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব এবং এর ফাঁকে এতে কিছু মশলা অ্যাড করব। আর মশলা অ্যাড করার জন্য প্রথমে যেটা দেব সল্ট দিয়ে দিচ্ছি। সল্ট দেওয়ার পরে চেরা কাঁচামরিচ দিয়ে দিব, দেব কিছু পেঁয়াজ কুচি এবং রসুন। এগুলো নেড়ে চেড়ে যখন সিদ্ধ হওয়ার মতো হয়ে আসবে, এর মধ্যে দিব সাদা গোলমরিচ গুঁড়া দিচ্ছি, সামান্য দিচ্ছি 1 চামচের মতো সয়া সস। দেওয়ার পরে এতে আমি দিয়ে ভাপিয়ে রাখা ব্রকলি এবং মটরশুঁটি আর গাজরগুলো দিয়ে দিব। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো যখন সেদ্ধ হওয়ার মতো হয়ে আসবে, ভাপিয়ে রাখা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, ব্রকলি, মটরশুঁটি এবং গাজর দেওয়ার পরে এগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব। এগুলো থেকে তারপরেও একটু পানি বের হবে। মিশিয়ে নেওয়ার ফাঁকে আবার একটু সল্ট দিয়ে দিচ্ছি, যেহেতু খুব পরিমাণে কম দেওয়া হয়েছে সল্ট। অন্যদিকে যে ব্রকলির স্টক ছিল তার মধ্যে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। নিয়ে এটা যখন ব্রকলিগুলো হয়ে আসবে তার মধ্যে ঢেলে দেব। দেখব যে এর যে পানি ছিল এটা সুন্দর গ্রেভি হয়ে আসবে। যখন গ্রেভি হবে এই ব্রকলির রান্নাটি, তখনই আমরা এটাকে নামিয়ে ফেলবো এবং পরিবেশন করব। দেখুন, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ব্রকলি কিন্তু খুবই সুস্বাদু একটি খাবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার। এটা আমাদের শরীরে বিভিন্ন ভিটামিনের চাহিদা পূরণ করে এবং এটা খুব দ্রুত রান্না হয়। 5-6 মিনিট রান্না করলে এটা হয়ে যায়। বেশি রান্না করলে কালার নষ্ট হয় এবং খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। তাই আমরা 5-7 মিনিটের মধ্যে এটা রান্না করার চেষ্টা করব। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাটি এখন ঢেলে নিয়ে সার্ভ করব। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহে আমার কাম্য। ধন্যবাদ।